আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং মেকানিক্স একটা গুরুত্বপূর্ণ পার্ট। আর ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের আমি দশটা ম্যাথকে চয়েস করছি। দশটা ম্যাথকে আমি, তুমি যদি দশটা ম্যাথ কমপ্লিট করো তাহলে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সে তোমার পাস নিয়ে কোনো সমস্যা হবে না। ইভেন ভালো একটা মার্কস গেইন করতে পারো, ভালো একটা মার্কস পাওয়া যাবে। দশটা ম্যাথ মোটামুটি কায়দা একটু করলে হবে। তো এই শিটটা দেখবা, আর হচ্ছে আমি যে ম্যাথটা করাচ্ছি এই অনুযায়ী হচ্ছে ম্যাথগুলো করবা। তা আজকে প্রথম ম্যাথটা, যেটা দুই নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়ের ম্যাথটার নাম মানে দুই নম্বর অধ্যায়ের নাম হচ্ছে বলের সংযোজন এবং বিয়োজন। মানে এই বলের, বলের একটা লব্ধি বলের ম্যাথ বলি আমরা এই ম্যাথটাকে। তো লব্ধি বলের ম্যাথ, ম্যাথের সমাধান করা, এই তো দুই নম্বর অধ্যায়ের ম্যাথের কাহিনী, ঠিক আছে। এবার হচ্ছে যে আমি দুই নম্বর অধ্যায়ের যে ম্যাথের ম্যাথগুলো যেমন আসে, দুই ধরনের ম্যাথ আসে, তবে একটা যেটা রচনামূলক হয় এই ধরনের ম্যাথগুলো বেশি রচনামূলক আসে। সেটা হচ্ছে অনেকগুলা বল, এই যে আমি এখান থেকে ডিরেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে এক একটা বল, এগুলো কি এক একটা এক একটা বল। এই যে বলগুলা, এই এর এক একটা বল, এই যে বলগুলা এদের একটা অবস্থান আছে, যেমন একটা বিন্দু দিয়ে সবসময় কাজ করতেছে, এরকম যদি থাকে এগুলো লব্ধি বল বলতে পারি, বলি আমরা। আর অনেক সময় দুইটা বল দিয়ে দেয়, যে শুধু দুইটা বল, তখন একটা হিসাব, তো সেটা ছোট অঙ্কের মধ্যে আসে। আহ এই অঙ্কে বলে যে বলের মান ও দিক নির্ণয় করার জন্য, ঠিক আছে। তাহলে আমাদের এই যে বলের মান আর দিক জিনিসটা বুঝতে হবে। এই যে সকল এতগুলা বল আছে, একটা দুইটা তিন চারটা, এইভাবে হচ্ছে যে এতগুলা বল আছে, এখানে যে বলগুলো আছে এই বলগুলা সবগুলাকে আমি একটা মাত্র মান দ্বারা প্রকাশ করব। আর সেই বলটা কোন দিকে কাজ করে, এই বল দুইটার ওই বল কোন দিকে কাজ করতেছে সেটা দিক দেখাবো। তাহলে দিক অবশ্যই মানে যে কোনো একটা দিকে হবে, বিষয়টা এরকম বোঝাচ্ছে। তো সেই দিকটার সূত্র আছে একটা, আর লব্ধির মানের সূত্র। লব্ধির মানের সূত্র আসে, লব্ধির মান ইকুয়াল টু আর প্রকাশ করি আমরা, সেটা থেকে আর ইকুয়াল টু বলতে পারি যে সামেশন অফ, এই যে R equal to root over summation horizontal square plus summation vertical square, এই সূত্রটা আসবে। এখন দেখো এই সামেশন হরাইজন্টালের ভ্যালু আর হচ্ছে ভার্টিক্যালের ভ্যালু বসাই দিলে আমাদের লব্ধির মান পেয়ে যাব, এটা একটা অ্যান্সার। আর দিক বললে মানে লব্ধির দিক, এটা তো theta, theta equal to theta দিয়ে একটা কোণ বোঝায় যে এই কোণে এত ডিগ্রি কাজ করতেছে। Tan inverse vertical by horizontal, এটা হলো কি দিকের সূত্র, লব্ধির দিকের সূত্র। লব্ধির দিকের সূত্র হচ্ছে tan inverse vertical by horizontal. দেখো ওকে, তাহলে আমরা দুটো সূত্র জানলাম, একটা হচ্ছে মানের সূত্র। তাহলে মানের সূত্র কি, root over হরে summation horizontal square plus summation vertical. দেখো সামেশন হরাইজন্টাল মানে হরাইজন্টালি যতগুলো ফোর্স আছে সবার যোগফল, আর সামেশন ভার্টিক্যাল মানে বি, বি মানে হচ্ছে সামেশন ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে হচ্ছে উলম্বভাবে যতগুলা ফোর্স আছে সবার যোগফল। ব্যাস, এই কথা দুইটা যদি ক্লিয়ার থাকে তাহলে তোমার অঙ্ক করার কোনো চিন্তাই নাই, শেষ। এখন কথা হলো তোমাকে আমি বলছি যে হরাইজন্টাল আর ভার্টিক্যাল নিয়ে চিন্তা করবা, তখন তুমি এখানে এসে দেখতেছো স্যার এখানে তো হচ্ছে যে হরাইজন্টাল এবং ভার্টিক্যাল নাই, এগুলো হচ্ছে কৌণিক আকারে আছে। হ্যাঁ, এবার এই তোমার কাজ, এই কৌণিক আকারে থাকলে এইগুলাকে কি করতে হবে, তোমাকে হরাইজন্টাল অথবা ভার্টিক্যাল আনতে হবে। তাহলে হরাইজন্টাল কি? হরাইজন্টাল হলো এই যে রেখাটা, এটা একটা হরাইজন্টাল রেখা, এই যে রেখাটা এটা ভার্টিক্যাল রেখা। মানে যে রেখাটা শুয়ে রয়েছে এটা হলো হরাইজন্টাল, এই রেখাটা হরাইজন্টাল, আর এই রেখাটা দাঁড়ায় আছে ওই রেখাটা ভার্টিক্যাল। এটাকে আমরা হরাইজন্টাল এইচ দ্বারা প্রকাশ করতে পারি, এটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করতে পারি। এখন আমার কাজ হলো এই যে ফোর্সগুলো আছে কৌণিকভাবে, এই যে কৌণিকভাবে এই ফোর্সগুলো আছে এগুলাকে কি করা, এগুলাকে হচ্ছে হরাইজন্টালি এবং ভার্টিক্যালি নেওয়া। এই যে আমি একটা হরাইজন্টালি নেব তো ভার্টিক্যালি নেব। তাহলে হরাইজন্টালি আমরা কিভাবে নিতে পারি, এই যে কোণের দিকে যদি লক্ষ্য রাখি, এই কোণ, এই কোণের সাথে আমরা এখানে যদি এই বল আছে, এই বলটা যদি আমরা এই কোণের সাথে লক্ষ্য রাখি, এই কোণ, এই কোণটা কার সাথে কাজ করতেছে সেটার দিকে তাকাইতে হবে। দেখো এই যে রেখাটা আর এই যে রেখাটার সাথে সম্পর্ক দেখা যাচ্ছে, যেটা এটাও হরাইজন্টাল, আর এই যে রেখা অঙ্কের মধ্যে যদি আমি রেখা টানি, এগুলো আমরা ইচ্ছা মতো একটা ধরে নিব, যদি অঙ্কের মধ্যে রেখা না দেখা থাকে তাহলে আমরা এটা টাইনা নিব। তাহলে আমি দেখতে পাচ্ছি এই রেখাটা আর এই রেখাটা সমান, তার মানে এই রেখাতে যদি যেই ফোর্স যদি আমি আনতে পারি তাহলে আমি এটা অবশ্যই এখানে বসাতে পারবো, বিষয়টা এরকম থাকে। তাহলে আমি এই বলটার কি করলাম, কোণ যেটা আছে এই কোণটাকে আমরা দেখব, লক্ষ্য রাখবো এটা কোণ করে আছে কার সাথে। দেখো এই ষাট ডিগ্রি কোণ করে আছে আনুভূমির সাথে, মানে হচ্ছে হরাইজন্টালের সাথে, আর এই পঞ্চাশ কোণ করে আছে উলম্বর সাথে, এই উলম্বটা রেখাটার সাথে, দেখো উলম্ব রেখার সাথে ষাট ডিগ্রি কাজ করতেছে। ওকে, আর উপরের দিকে তিরিশ ডিগ্রি কাজ করতেছে, এটা কিন্তু সোজা, সে উলম্বর সাথে আছে। আবার এখানে পঁয়ত্রিশ ডিগ্রি কার সাথে কার কাজ করতেছে, ভূমির সাথে। এই যে ভূমি, ভূমি মানে হচ্ছে যে এখানে আনুভূমিক বা হরাইজন্টাল রেখাটা। এখন দেখো এখানে একটু দাগ পড়ে গেছে, লালটা দিয়ে করে নিই। আচ্ছা ওকে, এবার দেখো তাহলে তাহলে তোমাকে এই অঙ্ক সমাধান করার জন্য, আমি অঙ্কের আবার ডিটেলসে গেলাম, আমি এখন অঙ্ক করা যায়নি, এই অঙ্কের সমাধান করার জন্য তোমরা কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। এই ধরনের ম্যাথ যদি আসে পরীক্ষার হলে তাহলে তোমাকে কয়টা জিনিস লক্ষ্য রাখতে হবে। সেই জিনিসগুলা কি? প্রথমেই তোমাকে লক্ষ্য রাখতে হবে এখানে যে বলগুলো আছে এদের ডিরেকশনটা কোন দিকে। দেখো এখানে একটা এই যে ডিরেকশনের চিহ্ন আছে, ডিরেকশনের চিহ্ন আছে, ডিরেকশনের চিহ্ন আছে, আছে না? এই যে ডিরেকশনের চিহ্নটা এটা কোন দিকে, একটা ভিতরের দিকে না বাহিরের দিকে? যদি তোমার ভিতরের দিকে ডিরেকশনের চিহ্নটা হয়, এই যে ভিতরের দিকে এটা এখানে কাটা, এটা না, এটা নিচের দিকে। এই যে এই যে ডিরেকশনের চিহ্নটা, যদি এই ডিরেকশনের চিহ্নটা ভিতরের দিকে হয়, তোমার এই একটা কাজ করতে হবে। প্রথমেই যে কাজটা আমরা দেখতে হবে এখানে কোনো বল কি ভিতরের দিকে কাজ করতেছে কিনা। তাহলে আমি যদি দেখি তাহলে দেখতে পাই যে এখানে তিরিশ কেজি বল ভিতরের দিকে কাজ করতেছে, তাহলে ওইটার সমাধান আগে করতে হবে। তাহলে বললাম কি, যদি আমি এই ম্যাথের মধ্যে দেখি অঙ্ক করতে যাই, তাহলে আমি চিন্তা করবো প্রথম দেখব এরা অবস্থান কিভাবে আছে। যদি ভিতরের দিকে থাকে তাহলে তার সমাধান কি? তার সমাধান হলো তাকে যেভাবে আছে, আমি আরেকটা রেখা আরেকটা চিত্র রাখতে হবে, তোমাদের আরেকটা চিত্র রাখবা, ওই যেভাবে আছে তার দিক থেকে যেভাবে সে যাচ্ছে তাকে সেভাবে সুন্দর করে বের করে দেওয়া। এই যে এভাবে বের করে দিলে কি সে তীর লইয়া বের হয়ে যায় না, এই তীরটা লইয়া? তাহলে এটা কি আর থাকে? থাকে না, এটা বের হয়ে এখান দিয়ে। তাহলে কি ঘটনা কি বাহিরের দিকগুলোর মতো দেখা যায় না? এই তিরিশ যদি বসায় দিই, দেখো এটাও বাহিরের দিকে, এটাও বাহিরের দিকে, এটাও বাহিরের দিকে, এটাও বাহিরের দিকে, সব বাহিরের দিকে না? তাহলে এটাও বাহিরের দিকে চলে গেল। এখন এই যে আমি এটুকু করলাম, এটা হলো আমার প্রথম স্টেপ ম্যাথ করার জন্য। আমরা প্রথমে লক্ষ্য রাখবো এই ত্রিভুজের মধ্যে যদি ভিতরে থাকে তাহলে কি করা, ভিতর দিয়ে বের করে দেওয়া সোজা বরাবর। ওকে, দুই নম্বর কাজ শেষ। তারপরে কাজটা হলো যদি এরকম বলের সাথে একটা ত্রিভুজের মতো একটা কাহিনী করে দেওয়া, এরকম একটা কাহিনী তোমার সাথে জুড়ে দেয় যে একটা ত্রিভুজ দিয়ে দিছে, তখন তোমাকে এই কাজটুকু করতে হবে। তাহলে প্রথম কাজ হলো ত্রিভুজ মানে বলগুলা কি তার ভিতরের দিকে বাহিরের দিকে কাজ করতে গেছে কিনা সেটা দেখা। যদি ভিতরের দিকে দেখা, ভিতরের দিকে কাজ করা কাটা থাকে, ভিতরের দিকে থাকে, তাহলে তাকে কি করা, তাই না হচ্ছে বাহিরের দিকে বের করে দেওয়া। এটা হলো প্রথম স্টেপের কাজ গেল। পরের স্টেপের কাজ কি? পরের স্টেপের কাজ হলো যে এটা থেকে যদি আমাদের এখানে ত্রিভুজ দেওয়া থাকে তাহলে ত্রিভুজের সমাধান করা। দেখো এখানে ত্রিভুজ দিয়ে দিবে, কিন্তু এখানে কোণের মানটুকু দিয়ে দিবে না, এই কোণের মানটুকু তুমি বের করতে হবে। তাহলে দ্বিতীয় নাম্বারে তোমার কাজ হচ্ছে যদি ত্রিভুজ দেওয়া থাকে তাহলে ওইখানে কোণ তৈরি করা। তো দেখো আমি একটা জিনিস দেখাচ্ছি এখানে, এই একটা ত্রিভুজ, ছোট ত্রিভুজ, আর এটা বড় ত্রিভুজ, এটা দিয়ে আমি এখান থেকে দাগ টান দিই, ম্যাথের মধ্যে একটা দাগ টান দিই, দিলে কি পাই আমরা, একটা বড় ত্রিভুজ পাই। ঘটনাটা এমন না, মনে করো এই জায়গা থেকে, তাহলে আমি বলতে পারি দেখি এরকম একটা ত্রিভুজ আছে, তার মধ্যে আর একটা ত্রিভুজ আছে, এটা ত্রিভুজ না, মানে বড় ত্রিভুজ ছোট একটা ত্রিভুজ। তো দেখো বড় ত্রিভুজের এই কোণটা দা আর ছোট ত্রিভুজের এই কোণটা কি সমান না? এই কোণে যতটুকু ভ্যালু এই কোণে ততটুকু ভ্যালু হবে, এখান থেকে যতটুকু ভ্যালু বের হবো আমরা এখান থেকে ততটুকু তো ভ্যালু পাবো। এই যে বিষয়টা আছে, এইখান থেকে যদি বিষয়টা আসতেছে, এই দুইটা বিষয় থেকে আমরা কি করতে বলতে পারি যে এই ত্রিভুজ ছোট ত্রিভুজের যতটুকু কোণ হবে বড় ত্রিভুজের কোণটা সমান হবে। এটা হলো সমকোণের বা হচ্ছে যে অন্তঃস্থ কোণ বা ভিতরে কোণ ত্রিভুজ থাকে, সমকোণ কোণগুলা সমান হয়ে থাকে এদের। ওকে, তাহলে আমি যদি কোণের হিসাব করে এই কোণটা চাই, তাহলে এই কোণের জন্য লম্ব হচ্ছে এই টু আর ভূমি হচ্ছে থ্রি, তাহলে আমি বলতে পারি টেন ইনভার্স, এখানে কোণের জন্য বলতে পারি theta equal to tan inverse, tan inverse হচ্ছে, এটা দেওয়া নাই না, আচ্ছা ঠিক আছে, tan inverse tan inverse three by two by three, ক্যালকুলেটরে দিবা, দেখবা যে থিটার মান, এখানে থিটার মানটা চলে আসবে। ওকে, এই থিটার মানটা পাওয়া গেছে, তার মানে এই থিটার মান পাওয়া গেলে তুমি এই থিটাওটা পাওয়া যাবা। ক্লিয়ার? তাহলে এই এখানে যতটুকু কোণ হবে এখানের ভ্যালুটাও এতটুকু হয়ে গেল। তাহলে আমি এই দুইটা জিনিস পাই গেলাম। তাহলে দুইটা কাজ শেষ। একটা কাজ কি ছিল, যেটা ভিতরের দিকে কোনো ফোর্স কাজ করতেছে কিনা, আর একটা হলো কোনো ত্রিভুজ আছে কিনা। তাহলে দুইটা কাজ শেষ। এবার দুইটা কাজ শেষ হয়ে গেলে আমাদের পরবর্তীতে যে কাজটা আছে সেটার দিকে আমরা আগাই। তো দেখা গেল এবার আমার কাজ হচ্ছে এই বলগুলাকে আমার ওই যে প্রথমে বললাম আমাদের সূত্র হলো হরাইজন্টাল ভার্টি হরাইজন্টালের যোগফল ভার্টিক্যালের যোগফল। তাহলে হরাইজন্টালের যোগফল বের করতে হবে, ভার্টিক্যালের যোগফল বের করতে হবে। কারণ এখানে ফোর্সগুলো তো আছে কৌণিক আকারে, তাদেরকে হরাইজন্টালের সাথে আনতে হবে, তাদেরকে ভার্টিক্যালের সাথে আনতে হবে। তার জন্য রুলস কি বা সূত্র কি আমি জান বলতে পারি, যদি আমি এটা সহজ মনে হয়, এটা আর অনেকভাবে করা যায়। এইটা চল্লিশের সাথে দেখবা যে কোণটা আছে, অ্যাঙ্গেলের যে কোণগুলো আছে এটার সাথে যে কোণটা আছে এটা কি লম্বর সাথে না ভূমির সাথে? লম্বর সাথে হলে লম্বর সাথে দিব এখানে না, আর ভূমির সাথে হলে ভূমির সাথে দেব। তো এই দেখো লম্ব ভূমির সাথে এখানে ষাট আছে ভূমির সাথে, আর হচ্ছে চল্লিশ আছে কির সাথে, আনু উলম্বর সাথে। তাহলে কি লিখবো, এটা ভাঙাবো কিভাবে? তাহলে লিখবো আমরা যে ষাট যার সাথে কোণ সেখানে কস, আর তার বিপরীতে লিখবো সাইন। দেখো এই ঘরটার মধ্যে এই ফোর্সটা, তার মানে ঘরটা এই ঘরটা তার টোটাল। তাহলে এই ঘরের এটা যদি তার হয় তাহলে অপর পাশটা এই পাশে আর অন্যজনের, তার মানে এর বিপরীতে এটা ঘটনা এটা। তার মানে আমি বলতে পারি যে আমার যদি ষাট কস হচ্ছে কার সাথে, আনুভূমিকের সাথে, তার মানে এই জায়গায় হবে ষাট কস পঁয়তাল্লিশ ডিগ্রি পাইলাম। তার বিপরীত কোথায়, এই জায়গায়। হ্যাঁ, তাহলে এই যে ষাট কস সাইন, তার বিপরীতে কস লিখবো, তার সাথে যেটা আছে ওটাতে, আর বিপরীতে লিখবো সাইন।
ওকে, তাহলে এই যে লিখলাম ষাট কস পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, গেল। এই এই এটুকুর কাজ শেষ। এবার চল্লিশের কাছে আসো। চল্লিশে এসে দেখলাম যে এটা হচ্ছে উলম্বর সাথে কি ষাট ডিগ্রি কোণ করা, তার মানে উলম্বর সাথে কস যাবে। তো দেখো চল্লিশ কস ষাট ডিগ্রি পাইছো? ওকে, তাহলে আবার তার বিপরীত বাহু কোনটা? এই ঘটনাটার মধ্যে বিপরীত কেরা? এইটা হলো যদি তার নিজের হয়, এটা তার বিপরীত। তাহলে চল্লিশ সাইন ষাট ডিগ্রি, তাহলে চল্লিশ সাইন ষাট ডিগ্রি, এইটার বিপরীত পাইছে, এটা গেল। তারপর তিরিশ রয়ে গেল। এই তিরিশ, তিরিশের তো কিন্তু কারোর সাথে কোন টোন নাই, সে কোন নাই যেহেতু সে নিজস্ব মতে বসে যাবে, কিন্তু এখানে না, তিরিশ তো আমি বের করে দিছি এখান দিয়া, তার মানে তিরিশটা এখানে বসে গেছে। আর পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ দেখো কার সাথে কোন করা, ভূমির সাথে। এই যে আমি তেত্রিশ পয়েন্ট কত পাইছি, উনসত্তর পাইছি সমাধান, এটার পর এটা এই সমাধানটা করার পরে তেত্রিশ পয়েন্ট উনসত্তর পাইছি। ক্যালকুলেটর, ক্যালকুলেটরে চাপ দিলে দেখবে বের হয়ে গেছে। তো এটা পাইছি। তাহলে এটা হচ্ছে কার কোণ, আনুক ভূমির সাথে, তার মানে পঁয়ত্রিশ কস, এই যে পঁয়ত্রিশ কস তেত্রিশ পয়েন্ট উনআশি, তার বিপরীত কোথায়, এইখানে সাইন আসবে, তার মানে পঁয়ত্রিশ সাইন তেত্রিশ পয়েন্ট উনানব্বই উনসত্তর এখানে আসলো, এই কথা গেল না। এবার পঞ্চাশের হিসাবে আসো, পঞ্চাশ, তাহলে লম্বর সাথে কস, তাহলে পঞ্চাশ কস ষাট ডিগ্রি, পঞ্চাশ কস ষাট ডিগ্রি, তার বিপরীত কেটা, এই কোণটা, তাহলে কি লিখবো, পঞ্চাশ সাইন ষাট ডিগ্রি, পঞ্চাশ সাইন ষাট ডিগ্রি। তার মানে আমার এই কাজটুকু শেষ। এবার এই কোণগুলো আর নাই, এগুলা সব কোথায় চলে আইছে, এই যে এদের মধ্যে চলে আসছে। এবার একটা বিষয় দেখো, এত এতটুকু ক্লিয়ার হলে কিন্তু ম্যাথের কাহিনী শেষ। এখন আমি আর একটা দিন দেখা দিচ্ছি। তাহলে দেখো এবার সকল ফোর্সগুলা কই পাইলাম আমি, হরাইজন্টালি এবং কি ভার্টিক্যালি, আর কোনো ফোর্স আছে নাই। সো আমি হরাইজন্টালি চিন্তা করলে এরা সবাই হরাইজন্টাল, আর ভার্টিক্যালি চিন্তা যদি করি তাহলে হচ্ছে এরা সবাই ভার্টিক্যাল। হ্যাঁ, তাহলে যোগ বিয়োগ যদি করি তাহলে এদের নিয়ে হবে। তো দেখো এই পয়েন্ট থেকে তো আমি যোগ বিয়োগ করতে হবে, নাকি আমি এখান থেকে শুরু করতে পারবো, এখান থেকে শুরু করতে পারবো না, আমি জিরো পয়েন্ট থেকে শুরু করতে হবে যোগ। তাহলে আমি ধরে নিলাম যে সামেশন অফ হরাইজন্টাল, আমি এদিকে একটা ডিরেকশন দিলাম যে এদিকে যদি যাও তাহলে তুমি থাকবা, এদিকে সব প্লাস, আর এদিকে যারা যাবে না তারা তারা তার বিপরীত মাইনাস হবে। কমাই দিই একটু, হ্যাঁ ওকে।
তাহলে ঘটনাটা দেখো, এখানে ঘটনাটা ওকে, আমি যেহেতু হরাইজন্টালি কাজ করতেছি, দেখো হরাইজন্টাল আছে চল্লিশ কস, দেখো এইগুলা আমি যদি এখান থেকে চিন্তা করি কি আমার এদিকে আসতেছে না, তার মানে আমার কথার মতে, তার মানে আমার মতে যেগুলা সেগুলো সব প্লাস, আর তার আমার মতের বিপরীতে যেগুলো তারা মাইনাস। তাহলে মতের মতো চল্লিশ সাইন ষাট দিলাম, ষাট কস পঁয়তাল্লিশ দিলাম, মাইনাস পঁয়ত্রিশ কস, মাইনাস কেন, এই যে এখান থেকে তার বিপরীতে গেছে, পঁয়ত্রিশ কস পঁয়ত্রিশ উনসত্তর দিলাম, মাইনাস পঞ্চাশ সাইন ষাট দিলাম, তো এইটাও মাইনাস হয়ে গেছে। জাস্ট সমাধান আমি ক্যালকুলেশন করলাম, ইকুয়াল টু আমি পেলাম ফোর পয়েন্ট সিক্স ফোর। তাহলে হরাইজন্টালের মান পেয়ে গেলাম, মানে আনুভূমিক সকল ফোর্সের যোগ করে কি পেলাম আমরা ছয় পয়েন্ট সিক্স ফোর পেলাম। এবার দেখো উলম্বভাবে এরা সব উলম্বর মধ্যে আছে, তাই আমি উলম্বতে বললাম যে আমি আবার ওই জিরো পয়েন্ট থেকে উপরের দিকে প্লাস ধরলাম, বাকি যারা আছে তারা সব মাইনাস। তাহলে তাহলে উলম্ব উপরের দিকে পঁয়ত্রিশ সাইন তেত্রিশ, দেখো এই যে পঁয়ত্রিশ সাইন তেত্রিশ একটা গেল, তারপরে চল্লিশ কস ষাট ডিগ্রি, চল্লিশ কস ষাট ডিগ্রি পাইছো। তাহলে উপরে গেল দুইটা, আর নিচে আছে কয়টা, তিনটা, তাহলে নিচের গুলো সব মাইনাস, তাহলে মাইনাস তিরিশ, তিরিশ তার কোনো নাই দিলাম না, পঞ্চাশ কস ষাট, পঞ্চাশ কস ষাট, ষাট কস পঁয়তাল্লিশ পাইলাম, তাহলে পাইলাম আটান্ন, আটান্ন পয়েন্ট জিরো এক কেজি। হ্যাঁ ওকে, এখানে গেল, এটা দুটো সমাধান শেষ। এবার তোমার কাছে হরাইজন্টাল এবং ভার্টিক্যালের মান আছে, তোমার কাজ শেষ। হরাইজন্টাল আর ভার্টিক্যাল মান যদি তুমি বের করতে পারো, এইটার যদি মান বের করতে পারো, এই মানটা আর এই মানটা যদি তুমি বের করতে পারো, তাহলে তোমার অঙ্কের কাজ শেষ। তাহলে এটা বের করলা আর এটা বের করলা, দুইটা বের করলাম। তাহলে আমি সূত্র দেব কি, লব্ধির মান equal to R summation horizontal square plus summation vertical square দিয়া এই দুইটা মানকে আমরা বসায় দিলাম। তো এবার একটা জিনিস মনে রাখো, যদি এই মানগুলা মাইনাস আসে, উপরের মানগুলা এই মানগুলা মাইনাস আসে, মাইনাস লেগে ঘাবড়ানো যাবে না, মাইনাসের সমস্যা নেই। এখানে যদি আমি স্কোয়ারকে করি মাইনাস, মাইনাস এমনিতেই ভ্যানিশ হয়ে যাবে, মাইনাস নিয়ে কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। তাহলে আমরা এখানে আর এর মান পাই গেলাম, তার মানে হলো কি লব্ধির মান, লব্ধির মান পেয়ে গেছে। আর লব্ধির দিক বললে লব্ধির দিক, লব্ধির দিক হচ্ছে theta equal to tan inverse vertical by horizontal. Tan inverse, তাহলে আমি ভার্টিক্যাল লিখলাম কত আটান্ন আছে, হরাইজন্টাল কত ফোর পয়েন্ট সিক্স ফোর আছে, এই দুইটা আছে, এই দুইটা আমি লিখে দিলাম, তাহলে পঁচাশি পয়েন্ট সাতান্ন ডিগ্রি এই পাইলাম। তার মানে আমি এই কাজটুকু ছোট্ট আকারে দেখাই দিতে পারি। সেটা কিভাবে, যে আমরা যদি এই অঙ্কের মধ্যে আবার একটু পার্ট আছে, যদি বলে যে বলের প্রকৃতিটাও দেখাও, তাহলে অবস্থানটা কি সেটা আমরা দেখাই দিতে পারি। যে আমার কথা মতো চলছে, এটা তো পজিটিভলি অ্যান্সার আইছে, এটাও পজিটিভলি আনছে, তার মানে আমি বলতে পারি যে হরিজন্টালে এদিকে, ভার্টিক্যালে এদিকে, আর লোপ দিশে এইদিকে, আর চলে গেল, আর এর সাথে কোণ কইরা এই কথাটা দেখা দিতে পারি। জাস্ট এইটাই আমি এখানে দেখাইলাম, এটাই আমি দেখাইলাম। হ্যাঁ, ওকে, আশা করি ম্যাথটা বুঝতে পারছো। আর হচ্ছে এটাকে বারবার একটু দেখবা, আগে শীটটা কাছে নেবা, তারপর হচ্ছে ম্যাথের কোন পার্টগুলো আমি কীভাবে করলাম এই জিনিসটা দেখলে বুঝতে পারবা, ক্লিয়ারলি মাথায় চলে আসবে।